আল্লাহর সকল সৃষ্টির ভিতরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সৃষ্টি হচ্ছে কি, এটা আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে একমাত্র শুধুমাত্র মানুষ। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ইচ্ছে করলে আমাকে আপনাকে গর্তের পিঁপড়া বানাতে পারতেন না? পারতেন কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাকে আপনাকে বনের বিশাল আকৃতির হাতি বানাতে পারতেন কিনা বলেন? পারতেন। আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে দয়া করে মায়া করে নিজ হাতে আমাদেরকে সৃষ্টি করেছেন, বলে আলহামদুলিল্লাহ। কেন? আল্লাহ আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন। যারা শ্রেষ্ঠ হয়, যারা পরীক্ষার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করে, তাদের রেজাল্টের পিছনে কারণ আছে না নাই? একটু চিৎকার দিয়ে বলেন না, আছে না নাই? অনুরূপভাবে আল্লাহর সকল সৃষ্টির ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠ করার একমাত্র কারণ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরাতু আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তৃতীয় নম্বর সূরা সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতে বলেন, আল্লাহ তোমাদেরকে সকল সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে দিয়েছেন। জুড়ে বলেন না আলহামদুলিল্লাহ। কি জন্য? তোমাদেরকে সৃষ্টি করাই হয়েছে, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, তোমরা তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে অসৎ কাজ থেকে তোমরা মানুষকে বিরত রাখবে। এই দুইটা কাজ যুগে যুগে সমস্ত নবী এবং রসুলগণকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন একটু সুস্থ বিবেক দিয়ে অবনত চিত্তে সবাই বলি, এই দুনিয়াতে নবী রসুল আসার আর কোনো দরজা আছে? এই পৃথিবীতে কি আর কেউ নবী আসবে, রসুল আসবে? সে দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী রসুলগণকে দিয়েছেন। তারা সেই দায়িত্ব নিজের জীবন শেষ হওয়া পর্যন্ত তারা পালন করে গেছেন। এই দায়িত্ব এখন আমরা যারা মানব জাতি আছি, মুসলমান পরিচয় দিই, এই কাজ আমাদেরকে কিয়ামত পর্যন্ত চালিয়ে যেতে হবে। এই হুকুমটা কার? আল্লাহ। এখন আমার সামনে যদি কোনো মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, আমি সামনে দিয়ে চলে যাই, আমার কোনো সেখানে ভূমিকা নেই। কিছু কিছু মুসল্লি, কিছু কিছু নামাজি, কিছু কিছু মুসলমান আছে, বলে আমার কাজ কি এগুলা, যার মরা যে মরুক, আমার সেদিকে দেখার বিষয় নয়। সাপকেও লম্বা বলে না, ব্যাঙকেও বেটে বলে না। এইরকম মুসলমান আছে না নাই? আল্লাহ বলেছেন এ দায়িত্ব যারা মুসলমান আছে পৃথিবীতে, যাদের পরিচয় মানুষ, তাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। তার সামনে যদি কোনো মানুষকে নিরপরাধভাবে একটা সুয়ারও মারা হয়, সাথে সাথে তাকে সেখানে ভূমিকা পালন করতেই হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যতম সূরা, সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াতে আরো চমৎকার ভাবে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। তোমাদের ভিতরে এমন একটি দল থাকা লাগবে, এমন কিছু মানুষ বের হতে হবে যাদের কাজ হচ্ছে মানুষদেরকে ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতে হবে। এই কথা কার? কোন মসজিদের ইমাম সাহেবের কথা নয়, কোন দলের আমিরের কথা নয়, কোন দলের চেয়ারম্যানের কথা নয়, কোন মন্ত্রীর কথা নয়। এই কথা কার? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন কোনখানে বিশৃঙ্খলা হবে, সেখানে তোমাদেরকে, মানুষদেরকে সেখান থেকে বিরত রাখতে হবে। উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতে হবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যদি কেউ চুরি করে, বাটপারি করে, সুদ খায়, ঘুষ খায়, লুটপাট করে, চাঁদাবাজি করে, সেখানে তোমাকে তাকে সেখান থেকে বিরত রাখার চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। এই কথা কার? যদি কেউ বলে আমি নামাজ পড়ব, রোজা রাখবো, যাকাত দিব, হজ করব, ওইটা করব না, আল্লাহর কসম সেই ব্যক্তি কোনোদিন প্রকৃত মুসলমান ইমানদার হতে পারে না। ঠিক কিনা বলেন? সহজটা করবেন, কঠিনটা করবেন না, হবে না।